প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কাঁকরোল ভাজি। কাঁকরোলের রয়েছে নানান গুণ, সেটি জানতে হলে রেসিপিটি স্কিপ না করে কন্টিনিউ করুন। রেসিপির পাড়াতে পাড়াতে আমি কাঁকরোলের গুণাগুণ সম্বন্ধে আপনাদের অবহিত করব, সেটি দেখার জন্য রেসিপিটিকে স্কিপ না করে কন্টিনিউ করবেন। তৈরি করছি কাঁকরোল ভাজি। প্রিয় দর্শক, চুলায় একটা প্যান বসে তাতে আমি কাঠের ঘানিতে ভাঙানো সরিষার তেল অ্যাড করে দিচ্ছি দু টেবিল চামচ। কাঁকরোলের তেলটা একটু বেশি লাগবে। এখানে আমি দেশি পেঁয়াজ নিয়ে নিয়েছি চারটি, পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। প্রথমে পেঁয়াজটাকে ফালি করে একটু মোটা মোটা করে পেঁয়াজগুলোকে আমি কেটে নিব। আর এই কাঁকরোল ভাজিতে পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করলে টেস্টটা ভালো আসে। পেঁয়াজটা কুচি করা আমার ডান। এখন আমি গরম হওয়া তেলে দিয়ে দেব, দিয়ে একটু লবণ দিয়ে দেব যাতে দ্রুত পেঁয়াজগুলো নরম হয়ে যায়। এখানে একটা ছোট টিপস দিয়েছি, যখন পেঁয়াজ ভাজি করবেন দ্রুত নরম করার জন্য লবণটা আগে দিয়ে দিবেন। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং ফ্রাই করে নিচ্ছি লো টু মিডিয়াম ফ্লেমে। পেঁয়াজগুলো নরম হতে থাক। এখানে আমি ষাটটি রসুনের কোষ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো রসুনের কোষগুলোকে আমি কিউব সাইজ করে কেটে নিব। আর এভাবে কাটলে আর রসুনটা একটু বেশি ব্যবহার করতে হবে কাঁকরোল ভাজিতে, টেস্টটা ভালো আসবে। কথা বলতে বলতে রসুনগুলো কাটা আমার ডান। একটি মিক্সিং বলে উঠিয়ে নিচ্ছি এবং আমি প্যানে অ্যাড করে দিব। তো প্রিয় দর্শক, রসুন কুচিটা অ্যাড করে দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং সামান্য ফ্রাই করে নিব। তো এগুলো ফ্রাই হতে থাক লো টু মিডিয়াম ফ্লেমে। এদিকে আমি কাঁচামরিচ নিয়ে নিয়েছি চারটি মাঝারি সাইজের। কাঁচামরিচগুলোকে প্রথমে ফালি করে মাঝখান থেকে দু টুকরো করে নিব। তো এভাবে সবগুলো কাঁচামরিচ ফালি করে দু টুকরো করে নিয়েছি আমি এবং একটি বোলে প্রথমে নিয়ে নিব, নিয়ে চুলায় সরাসরি অ্যাড করে দিব। তো কাঁচামরিচগুলো আমি অ্যাড করে দিচ্ছি। এখানে কোনো লাল মরিচ বা গুঁড়া মরিচ আমি ব্যবহার করব না। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এগুলা ফ্রাই হতে থাক লো ফ্লেমে। এদিকে আমি আড়াইশো গ্রাম কাঁকরোল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। কাঁকরোলের গায়ে যে কাঁটাযুক্ত অংশটি আছে সেটিকে আমি একটি ফিলারের সাহায্যে ছাড়িয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি ফিলারের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে দাবটির সাহায্যেও ছাড়িয়ে নিতে পারেন। এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে কাঁকরোলটাকে কিভাবে ক্লিন করতে হয় অনেকেই জানে না। অনেকে এর আগে আমি যে কাঁকরোলের রেসিপি শেয়ার করেছি সেখানে প্রশ্ন করেছে, সেই জন্য কাঁকরোল ক্লিন করাটা আমি শেয়ার করছি আপনাদের সাথে। সামনে যে বোটার অংশটি আছে এবং মাথার অংশটি আছে সেটাকে সামান্য করে কেটে ফেলে দিব। এরপর কাঁকরোলটাকে আমরা ক্লিন করতে চলে যাব।
তো কাঁকরোলের যে গুণাগুণ রয়েছে সেটি সম্বন্ধে আমি আপনাদের এখন অবহিত করছি। প্রিয় দর্শক, কাঁকরোলে ভিটামিন সি পরিপূর্ণ হওয়ায় প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট রূপে কাজ করে, যা শরীরের টক্সিন দূর করে, ক্যান্সারের ঝুঁকি কমায়। কাঁকরোলে আছে beta carotene, alpha carotene, lutein, যা ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না, ত্বকে করে তারুণ্যদীপ্ত। কাঁকরোলের ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। প্রিয় দর্শক, নিশ্চয়ই এতক্ষণ অবলোকন করেছেন কাঁকরোলগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে একটি মিক্সিং বোলে উঠিয়ে ওই বোলে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে হাত দিয়ে ঘষে ঘষে আমি কাঁকরোলগুলোকে ক্লিন করে নিচ্ছি। ঠিক এভাবে আমরা কাঁকরোলগুলোকে আস্ত ক্লিন করে নিব। কেটে কখনো সবজি ক্লিন করতে যাবেন না, পানিতে বা ডুবানো যাবে না, এতে করে সবজির ভিটামিনগুলা কমে যাবে। তো কাঁকরোলগুলোকে আমি প্রথমে কিউব সাইজ করে নিব, যতটুকু পাতলা করা যায় সম্ভবত ততটুকু করব, একেবারে মিহি পাতলা করব না আমরা, একেবারে পাতলা থেকে একটু মোটা আর মোটা থেকে একটু পাতলা, এই ধরুন মাঝারি টাইপের। আমি কেমন করছি নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এরকম কিউব সাইজ করে কেটে নিব আমি কাঁকরোলগুলাকে। আর কাটার পরে ঠিক এভাবে রাখবো না, আমরা কি করব, এগুলোকে মাঝখান থেকে আমরা একটা ভাগ করে নিব। এতে করে দেখতে ভালো লাগবে, সবজিটা খুব দ্রুত কুক হয়ে যাবে। তো কাঁকরোলগুলো কাটা আমার ডান, একটি মিক্সিং বলে উঠিয়ে নিলাম এবং কাটা কাঁকরোলগুলো নিয়ে সরাসরি চুলায় চলে যাব। চুলায় যে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কুক হতে দিয়েছি সেখানে অ্যাড করে দিয়ে কালো গোলমরিচের গুঁড়ি ক্রাশ করে দিচ্ছি আমি এখানে ওয়ান ফোর চা চামচ পরিমাণ আমি ক্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে শিলপাটায় গুঁড়ো করেও দিতে পারেন কিংবা ব্লেন্ডারে গুঁড়ো করেও দিতে পারেন, তবে ক্রাশ করে দেওয়াটা এবং শিলপাটায় গুঁড়ো করে দেওয়াটাই হচ্ছে হেলদি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। চুলার ফ্লেম লো টু মিডিয়াম ফ্লেমে আছে, কখনো আমরা চুলার ফ্লেম হাই ফ্লেমে যাব না প্রিয় দর্শক। আর হাই ফ্লেমে যে গেলে সত্তর থেকে আশি ডিগ্রি উপরে আমরা উঠবো না। সত্তর থেকে আশি ডিগ্রি উপরে উঠলে একসময় একশো দশ ডিগ্রিতে যেয়ে খাদ্যের মান একেবারে কমে যায়, খাদ্যে কোনো প্রকার এনজাইম থাকে না। গুঁড়ো মশলা ব্যবহার করছি, ওয়ান ফোর চা চামচ হলুদ ব্যবহার করে দিলাম, ওয়ান ফোর চা চামচ ধনিয়ার গুঁড়ি ব্যবহার করলাম, ওয়ান ফোর চা চামচ জিরার গুঁড়ি ব্যবহার করলাম। ব্যাস, এই হচ্ছে মশলা ব্যবহার আমাদের। ভালো করে নেড়েচেড়ে মশলাগুলোকে মিশিয়ে নিব। চুলার ফ্লেম লো টু মিডিয়াম ফ্লেমে আছে, তো কখনো আমরা হাই ফ্লেম কিংবা একেবারে মিডিয়াম ফ্লেম করব না, যাতে মশলাও যাতে পুড়ে না যায় এবং সবজির রঙও যাতে সবুজ থাকে, অক্ষুণ্ণ থাকে। ঢাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিট কুক করব লো ফ্লেমে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলছি, একটা ভাপ উঠেছে, দেখতেই পাচ্ছেন আপনারা বাষ্প উঠেছে। আর এভাবে কিন্তু কাঁকরোলটি বয়েল হয়ে যাবে। তো বয়েল হয়ে গেলে আমরা নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু কাঁকরোলের রং অক্ষুণ্ণ রয়েছে, সবুজ রং। আবারও ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি দুই মিনিটের জন্য। দুই মিনিট পর প্রিয় দর্শক আমি ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে একটু উপর করে দিব।
প্রিয় দর্শক, এরকম উপর করে দিলে লো ফ্লেমে রাখলে সবজিগুলো কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, ভাজা হয়ে যায়। ছোট একটা টিপস দিলাম। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলছি আর কাঁকরোলগুলো আমাদের ফ্রাই করা একেবারে ডান। আমি আপনাদের একটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন আমি হাত দিয়ে চেপে দেখাচ্ছি, সুন্দরভাবে কিন্তু বয়েল হয়ে গিয়েছে। আর রেসিপির একেবারে লাস্ট স্টেপে আছি। আমি এখানে এক চিমটি পরিমাণ ধনিয়া পাতা নিয়েছি। এই ধনিয়া পাতাটা আমি ব্যবহার করছি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, না চাইলে স্কিপও করতে পারেন। প্রিয় দর্শক, নিশ্চয় দেখতে পাচ্ছেন আমি ধনিয়া পাতাগুলাকে মিহি কুচি করে নিচ্ছি। আর একেবারে মিহি কুচি করার চেষ্টা করবেন, এটি ব্যবহার করলে সুন্দর একটা স্মেল দিবে, স্বাদে কোনো হেরফের হবে না। সেই জন্য আমি বলেছি কেউ চাইলে ব্যবহার করতে পারেন, যারা পছন্দ করেন না তারা ব্যবহার না করলেও চলবে। ধনিয়া পাতাগুলোকে আমি একটি মিক্সিং বলে উঠিয়ে নিচ্ছি এবং সরাসরি চুলায় যেয়ে প্যানে অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিয়ে আমি খুব বেশিক্ষণ অপেক্ষা করব না, এই ধরুন তিরিশ সেকেন্ডের মতো অপেক্ষা করব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তিরিশ সেকেন্ড পর আমি ফিরে আসছি। প্রিয় দর্শক, ঢাকনাটা খুললাম, কাঁকরোল ভাজা আমাদের একেবারেই ডান। আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে দিব। দেখুন এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে ভীষণই সুস্বাদু। তো প্রিয় দর্শক, আমি সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি আর এবং খেয়েও নিব। এটা এমনি এমনিও খাওয়া যাবে, এটা লাল চালের ভাত দিয়েও খাওয়া যাবে, যেটি পছন্দ সেটি দিয়ে আপনারা খেতে পারেন। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। রেসিপিটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ করছি। তো প্রিয় দর্শক, আমি খেয়ে নিচ্ছি, খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর বিদায় নিতে নিতে একটি মেসেজ দিব, হেলদি ফুড খান, নিরাপদ জীবন গড়ুন, হেলদি ফুড সেভ লাইফ। অবশ্যই এই মেসেজটি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।